হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। আমার মিস্টারের শখ হলো বাসা মুভ করার আগে একদিন একটু রান্না করবে। তো কনজারভেটরিতে সে সব কিছু রেডি করে নিছে। তো চলো দেখি কি রান্না করছে। তো আজকে রান্না করবে বেসিক্যালি বিফ পোলাও, এবং এটা নাকি খুবই সহজ। এটার জন্য যা যা লাগবে,
আমাদের যা যা দরকার: কুকিং অয়েল, ফ্রেশ ইয়োগার্ট, ঘি, ফ্রেশ আদা রসুন পেস্ট, লবণ, বিফ স্টক, সাদা গোলমরিচের গুঁড়া, crush chilli, green chilli paste, জিরা পাউডার, 5-6টা বুলেট চিলি, একটা বড় টমেটো, পেঁয়াজ কুচি,
1.5 কেজি পরিমাণে গরু মাংস ধুয়ে রেডি করে নিছে, সাথে মশলা যেটা লাগবে
তেজপাতা, গোলমরিচ, আলাম জিরা, লং, ছোট এলাচ, স্টার, বড় এলাচ, দালচিনি, আলাম ধইনা।
সব কিছুই যার যার পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপরে ও চুলায় প্যান বসায় দিছে, প্রথমে ধুয়ে রাখা গরু মাংসটা দিয়ে দিচ্ছে। এরপর ও যে মশলাগুলি রেডি করে রাখছে একে একে সব দিয়ে দিল। এটা আগে পরে হলে কোনো সমস্যা নাই, জাস্ট সব কিছু দিয়ে মিক্স করতে হবে।
আদা রসুন পেস্ট, তারপরে দিব মরিচ বাটা, সাদা গোলমরিচের গুঁড়া, দই, তারপরে দিব স্লাইস করা টমেটো, তারপরে দিব পেঁয়াজ, ছোট এলাচ, তারপরে লং, জিরা, গোলমরিচ, স্টার, 3টা তেজপাতা, 2টা দালচিনি, 2টা বড় এলাচ, আলাম ধইনা।
এরপর এটাকে মাখায়া তারপর এটাতে লবণ অ্যাড করবে। আসলে বাসার অবস্থা কিন্তু আমার খুবই খুবই খারাপ, তারপরেও একটা সাইড একটু অর্গানাইজ করে চেষ্টা করছি রান্নাটা করতে।
এটাতে দিব পরিমাণ মতো লবণ।
এত ব্যস্ততার মাঝে আসলে দুজনের গল্পও করা হয় না। রান্না করতে করতেও গল্প করছিল যারা, কত মেমোরিজ এখানে, তাই না? সব ফেলে যাব খারাপই লাগছে। আমি বললাম আসলেই খারাপ লাগছে। যাই হোক, নতুন জায়গায় নতুন মেমোরি তৈরি হবে ইনশাল্লাহ, আল্লাহ সুস্থ রাখলে। তো যাই হোক, সব কিছু মিক্স হয়ে গেল।
ভালোভাবে মাখায় নিছি এটা আমি। এখন চুলাটা অন করে নিব।
আপনারা চাইলে কিন্তু এটা প্রেশার কুকারেও করতে পারেন। প্রেশার কুকারে খুবই অল্প সময় লাগবে। ও যেহেতু চুলায় বসাইছে আর আমার এই পাতিলটা খুবই হ্যাভি, তো এটা প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য ও প্রথমে একটু পানি অ্যাড করবে।
খুবই অল্প করে রান্না করছে, because fridge আসলে আমাদের খালি রাখতে হবে, ফ্রিজ যেহেতু মুভ করতে হবে সেই জন্য রান্না করে ইনস্ট্যান্ট আমরা খেয়ে ফেলতে পারবো এই পরিমাণে রান্না করছে।
আমরা কুকিং অয়েল দিব, এই কুকিং অয়েল দিয়ে ভালো করে সব মাখাই নিব।
গরু মাংসটা রান্না হইতে যা যা লাগবে ও সব কিছু অ্যাড করে দিছে। এটা ভালো করে মাখায়া এখন ঢেকে দিছে 1 ঘন্টার জন্য। গরু মাংস হইতে একটু সময় লাগে, 45 minutes to 1 hour লাগবে। সো এর মধ্যে আপনারা একটু নেড়ে দিবেন, একটু চেক করে নেবেন। ও চেক করে নিচ্ছে।
খুলে দেখি
গরু মাংসটা অলমোস্ট হয়ে আসছে, তেল ছেড়ে দিছে। খুবই সুন্দর একটা কালার আসছে এবং স্মেলটা এত সুন্দর আসছিল।
গোস্ত সিদ্ধ হয়ে গেছে, প্রায় 1 ঘন্টার মতো সিদ্ধ করছি এটা।
আমাদের গরু মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন রাইসটা হওয়ার জন্য যে পরিমাণে পানি লাগবে সেই পানিটাও অ্যাড করে দিল।
গরম পানি একটু অ্যাড করব,
এরপর ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে দিল।
বলক আসলে দেন মশলা অ্যাড করব। বলক আসছে, এখন এটাতে দিব একটু জিরা বাটা, কিশমিশ কয়েকটা, চিলি ফ্লেক্স একটু ঝালের জন্য, যে বুলেট চিলি, বুলেট চিলি না থাকলে আপনার নর্মাল চিলিও দেওয়া যাবে। ঢেকে দিব 5 মিনিটের জন্য। পানির বলক আসছে কিনা, বলক চলে আসছে। এখন দেবো এটাতে বিফ স্টক,
আপনারা চাইলে সেম স্টাইলে চিকেন দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে চিকেন স্টক ইউজ করবেন।
দিয়ে এটা ভালো করে নেড়ে নিব বিফ স্টক দিয়ে। কত সুন্দর একটা কালার আসছে।
এখন আমরা দিয়ে দিব চাল, যেটা হাফ এন আওয়ার আগে ধুয়ে ঝরায় রাখছিলাম। আর এখানে আমরা ইউজ করছি বাসমতি চাল। এখানে চালও নিছি 1.5 কেজি। নর্মালি 1.5 কেজি চাল নিলে 3 কেজি মাংস দেই, বাট আমাদের বাসায় সবাই রাইস বেশি পছন্দ করে, যে কারণে রাইসের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে।
চাল দেওয়ার পর একটু নাড়বো হালকা।
করে মিক্স করে এরপর আমরা ঢেকে দিব।
কত সুন্দর একটা স্মেল আসছে সেটা।
এটা একটু হাই ফ্লেমে দিব, বলক আসার পর পরে একটু লো ফ্লেমে করে দম দিয়ে দিব আর কি।
চালটা অলমোস্ট হয়ে গেছে, হাফ কুকড হয়ে গেছে আর কি। তো এখন আমরা অ্যাড করব ঘি। এই ঘিটা বাংলাদেশ থেকে ওর কাজিন পাঠাইছিল, রুহি। খুবই সুন্দর স্মেল।
এটা এখন 20 মিনিট দমে দিয়ে দিব। 20 মিনিট দম দিছিলাম, এখন দমের পর খুলবো। মাশাআল্লাহ কি সুন্দর লুক।
তৈরি হয়ে গেছে আমাদের বিফ পোলাও। এখন আমরা চুলাটা অফ করে দিব, সাথে সাথে নাড়বো না, এতে চালটা ভেঙে যেতে পারে। সো এই হচ্ছে ফাইনাল লুক। কি মনে হয় সবার, কেমন হবে টেস্টটা? দেখেই মনে হচ্ছে না অনেক বেশি ইয়াম্মি। ইয়েস, এখন আমরা ট্রাই করব।
রেডি হয়ে গেল প্লেন বিফ পোলাও।
আজকের মতো এখানেই বিদায় নিব। আসলে খাওয়া দাওয়া করে অনেক অনেক কাজ পড়ে আছে, সেগুলি গুছাইতে হবে। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ। বিসমিল্লাহ।
খুব সহজ রান্নার পদ্ধতিটা, ভেরি ইজি জানো।
আমার শেফ একটু খাক।